I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I
আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রামে লুকিয়ে থাকা এক রূপকথার জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি সোনাইছড়ি ট্রেইলে, একটা এমন ট্রেইল যেটা মনে গেঁথে থাকে সারা জীবন। বন্ধুদের সাথে এই যাত্রা শুরু হয়েছিল একদম ভোরে, আর সামনে অপেক্ষা করছিল এক রোমাঞ্চকর দিনের গল্প। শহরের ব্যস্ততা পেছনে রেখে যখন পাহাড়ের দিকে এগোতে থাকলাম, তখনই বদলে গেল দৃশ্যপট। রাস্তার দুপাশ জুড়ে সবুজ পাহাড়, ঝিরিঝিরি কুয়াশা আর বাতাসে ভেসে আসা সেই পাহাড়ি গন্ধ। ট্রেলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আসলে ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছিলাম। সোনাইছড়ি ট্রেইল ভিজিট করার জন্য অবশ্যই লোকাল গাইডের প্রয়োজন আছে। আমরা নিয়েছিলাম লোকাল ভদ্র একটি ছেলে মহিউদ্দিনকে। সোনাইছড়ি ঝর্ণা দেখতে হলে আপনাকে চট্টগ্রামের মিরসরাই উপজেলার হাদি ফকিরহাট বাজারে আসতে হবে। এরপর হাদি ফকিরহাটের জামে মসজিদের সামনে থেকে সিএনজি নিয়ে বড় পাথর স্থানে চলে আসবে। এখান থেকেই ট্রেকিং শুরু। পুরো সোনাইছড়ি ট্রেল করে আসতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগতে পারে। যেতে চার ঘন্টা লাগলে ফিরতে এক ঘন্টা সময় লাগবে। পাহাড়ের উপর দিয়ে ফেরা শর্টকাট রাস্তা আছে। সোনাইছড়ি ট্রেইলের ভ্রমণ সংক্রান্ত কোনো প্রকার তথ্যের প্রয়োজন হলে আমাদের অবশ্যই কমেন্টস করবেন, আমরা বিস্তারিত জানিয়ে দেব। সোনাইছড়ি ট্রেইল মোটামুটি দুই থেকে তিন কিলোমিটার, নতুনদের জন্য যথেষ্ট সহজ। তবে কিছু অংশে কাদা আর পাথর আছে, তাই সতর্ক থাকতে হবে অবশ্যই। সোনাইছড়ি ট্রেইলের নাম এসেছে এখানকার পুরনো পাহাড়ি পানিপথ সোনাইছড়ি থেকে। স্থানীয় মানুষজন শত বছর ধরে এই ছড়ির পানি ব্যবহার করে আসছেন। একসময় এটি ছিল পুরোপুরি অজানা একটি জঙ্গল পথ। দুই হাজার পনেরো সালের পর হাইকার ও ট্রাভেলারদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পায়। ছড়ির দুই পাশে আছে পুরনো গাছ, প্রাকৃতিক পাথর আর পাহাড়ি ছোট ছোট জলধারা। সবচেয়ে সুন্দর অংশ হলো ট্রেলের শেষে থাকা শান্ত নির্মল একটি ঝর্ণা, যেটা সবাই সোনাইছড়ি ফলস নামেই চেনে।
বর্ষাকালে পানি বাড়ে আর শীতকালে এখানে পানি অনেক কমে যায়। সব ঋতুতেই এই ছড়ার আলাদা সৌন্দর্য। এখানে ট্রেলের প্রথম সৌন্দর্য ছোট ছোট পানিপথ এবং পানি খুব ঠান্ডা আর একদম স্বচ্ছ। এই পাথুরে রাস্তাগুলো খুবই পিচ্ছিল এবং পড়ে গেলে ভয়ঙ্কর রকম আহত হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমাদের গাইড মহিউদ্দিন সবসময় বলে দিচ্ছিল, ভাই এই পাশ দিয়ে আসেন, এইটা পিচ্ছিল। মহিউদ্দিন না থাকলে আমাদের এই ট্রেকিংটি অনেকটাই কঠিন হয়ে যেত, কারণ সে আমাদের এমনভাবে গাইড করছিল যেন আমরা কোনো প্রকারের আহত না হই। আমরা এখন ঠিক ট্রেইলের মাঝামাঝি একটি জায়গায় আছি। এখান থেকেই অ্যাডভেঞ্চারের শুরু হলো। কখনো গাছের শিকড় ধরে উঠছি, কখনো বেয়ে নামছি, আবার কখনো একদম সরু গিরিখাত পেরোচ্ছি। বন্ধুরা একে অপরকে হাত বাড়িয়ে সাহায্য করছে, যেন একটা টিম ওয়ার্ক, একটা ছোট পরিবার হয়ে গেছি সবাই। এই অংশে এসে চোখে পড়লো মহিউদ্দিনের মন মানসিকতা। বাচ্চার মতো বয়স, কিন্তু দায়িত্ববোধটা সত্যিই দারুণ। যখন কেউ পিছলে যায়, সে তৎক্ষণাৎ হাত বাড়িয়ে ধরছিল। তার সরলতা আর আন্তরিকতা আমাদের যাত্রাকে অনেক বেশি নিরাপদ করেছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই কানে এলো একটি শব্দ, জল পড়ার শব্দ। দূর থেকে আসছে, কিন্তু ধীরে ধীরে জোরে উঠছে। আমরা একে অপরের দিকে তাকিয়ে অনেক উচ্ছ্বাসী হয়ে যাই। জলের এই শব্দ ট্রেকারদের যেন এক ধরনের ম্যাগনেট তৈরি করে। যতই শুনি ততই দ্রুত হাঁটতে ইচ্ছে করে। এই পাহাড়ি ঝর্ণার পানি পেরিয়ে এগোতেই ট্রেকটা আবার একটু কঠিন হয়ে গেল।
কিছু জায়গায় হাঁটু পর্যন্ত পানি, কোথাও পিচ্ছিল পাথর, আবার কোথাও ছোট ছোট জলধারা। মহিউদ্দিন বলছিল, ভাই এই জায়গাটা একটু সাবধানে, আমি সামনে গিয়ে ধরি। সোনাইছড়ি ট্রেইলের যতই ভিতরে যাচ্ছি ততই আমরা এর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হচ্ছি। মাঝে মাঝে শোনা যাবে পাখির ডাক। এই ট্রেইলের বিশেষত্ব হলো ছায়াঘেরা জঙ্গল আর পরিষ্কার পানির শব্দ, যেটা পুরো যাত্রাকে রিল্যাক্সিং করে তোলে। এই পাহাড়ি রাস্তায় ছোট বানর, পাহাড়ি পাখি আর কিছু বিরল প্রজাতির প্রজাপতি দেখা যায়। তবে ভয়ের কিছু নেই, এই পথ নিরাপদ। এই ট্রেইলের সবচেয়ে সুন্দর অংশগুলোর একটি বড় বড় পাথর আর শান্ত জলধারা। বৃষ্টি হলে এখানে তৈরি হয় অস্থায়ী ছোট ছোট ঝর্ণার মতো জলপ্রবাহ। যাদের ফটোগ্রাফি পছন্দ, এটি তাদের জন্য সেরা স্পট। ট্রেইলের এই অংশটাকে বলা হয় স্টোন জোন। এখানে বড় বড় পাথরের মাঝে দিয়ে পানি চলে গেছে, যে কারণে হাঁটার সময় ব্যালেন্স ঠিক রেখে চলতে হয়। আমরা এখন যে জায়গায় আছি এটাকে গোপন ঝর্ণা বলা হয়। বেশিরভাগ ট্যুরিস্ট এখান পর্যন্ত আসেন না। এখানের পানিটা ঠান্ডা আর পরিষ্কার, সত্যি তাজা অনুভূতি। এখানে বর্ষায় পানি অনেক বেড়ে যায়, তবে শীতকালে ঝর্ণাটা অনেকটাই শান্ত আর এখানে এসে বিশ্রাম নিতে পারবেন। ট্রেইলে ভিজিট করার সময় কিছু কথা অবশ্যই মনে রাখবেন। পিচ্ছিল পাথরে সাবধানে হাঁটবেন। যারা প্রথম আসছেন অবশ্যই লোকাল গাইড নেবেন। ট্রেইলে প্লাস্টিক বা বর্জ্য ফেলবেন না, সম্ভব হলে গ্রুপে আসবেন।
অবশেষে আমরা পৌঁছে গেছি আজকের গন্তব্যে সোনাইছড়ি ঝর্ণায়। দেখুন কি সুন্দর পরিবেশ, চারপাশে একদম নীরব, শুধু পানির শব্দ। এটাই অনেক পুরনো একটি ঝর্ণা। বর্ষায় এখানে পানি খুব বেশি থাকে। ট্রাভেলাররা এখানে এসে বিশ্রাম নেয়। সোনাইছড়ি এলাকার মানুষদের জীবনযাত্রা খুবই সহজ সরল। পাহাড়ের মাঝেই তাদের বাড়িঘর। আমরা দুপুরে মঈনুদ্দিনের বাসায় ভাত, ডাল, দেশি মুরগি আর আলু ভর্তা দিয়ে খেয়েছি। একদম ঘরোয়া স্বাদ। এই অতিথেয়তাই সোনাইছড়ি ট্রেইলের আরেকটি বড় আকর্ষণ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।